হই রই রই হই হই রই রই, সিগারেটের দাম বাড়লো কেন? সিগারেটের দাম বাড়লো কেন? হই হই রই রই, জবাব দে, জবাব দে।
হ্যালো Assalamu-alaikum Guys, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন যে সিগারেট দাম বাড়ার কারণে মনে করেন দেশে হরতাল লেগে গেছে, গন্ডগোল লেগে গেছে। তো এদিকে মনে করেন ঢাকা শহর পুরো তোলপাড় চলিয়ে যাচ্ছে। তো আমরা এখন তাদের কাছে চলে যাব সরাসরি যে তারা কি কারণে এই যে ধ্বংসলীলা চালাইতেছে, তো আগুন পাট জ্বালিয়ে দোকান পাট মানে ছাই ছাই করে দিচ্ছে। তো আমরা সরাসরি তাদের কাছে চলে যাব। দর্শক চলুন আমাদের সাথে যাওয়া যাক। আসলে ভাই আপনারা যে এই জায়গায় যে জ্বালাও পোড়াগুলো করতেছেন, এটা আসলে মূলত কারণ কি, কি জন্য করতেছেন ভাই?
এতদিন পর আইছেন হবাই যে কারণ কি, ঠিক আছে? হ্যাঁ, সিগারেটের দাম কমতে কমে গেছে দেখছেন। আগে মনে করেন যে একটা সিগারেট খাইলে মনে করেন বাথরুমটা ক্লিয়ার হইতে, হ্যাঁ, এখন দাম বাড়ানোর কারণে আর বাথরুম তো মনে করেন যে অফ হয়ে গেছে ডাইরেক্ট।
এই ভাই থামেন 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 ভাই, এই ভাই থামেন।
হা হা হা, আমি পারি না আর পারি না।
ভাই আমি সাংবাদিক ভাই, আমার মারেন না ভাই।
ধরো মিয়া, কি সাংবাদিক সাংবাদিক।
ভাই ভাই এই যে আপনারা যে জ্বালাও পোড়াও এই যে ধ্বংসলীলা পিটে পিটি করতেছেন, দোকানপাট ভাঙতেছেন, এটা কিসের জন্য ভাই করতেছেন একটু যদি বলতেন?
আরে মিয়া, সিগারেটের কি পরিমাণ দাম বাড়ছে আপনি দেখছেন? আগে হলিউডের দাম আসলে ছয় টাকা, এখন হয়েছে আট টাকা। তারপর আপনার লাকি সিগারেটের দাম আসলে দশ টাকা, এখন হয়েছে বারো টাকা। আর এই জনগণ কি খাইয়ে বাঁচতে? খাই একটু খাওয়ার ভিতর বিড়ি। এই যে সাংবাদিক সাংবাদিক লই সারেন, আমাকে আন্দোলন আমাকে করতেন জানেন না বাগে।
জবাব চাই, জবাব
জবাব চাই, জবাব চাই।
হ্যালো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সিগারেটের দাম বাড়ার কারণে দেশের ভিতরে কিভাবে হট্টগোল লাগিয়ে গেছে। তো আপনারা সবাই জানাবেন যে আপনাদের কি পরিস্থিতি, যে সিগারেটের দাম কিভাবে বাড়ছে, কি জন্য, আপনারা এটা কমেন্টে জানাবেন, শেয়ার করবেন, ঠিক আছে?
দূর ছাই আগাই ক্লিয়ার না, ওরা কেউ আছে নে? এটা বিড়ি হইল তো আগাটা ক্লিয়ার হইতো। এ বন্ধু সোহেল, এ বন্ধু সোহেল, এ খারা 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 একটু আইতেছি, একটু খারা।
হ্যাঁ কিসে
এ বন্ধু, এ একটু কামটা থামা, একটু থামা।
কি হইছে? কামের সময় ডিস্টার্ব দাস।
বন্ধু গেছিলাম ধান খাতে, আগ একটু কাম করে যাওয়া না, ধান টান দাই এটা বিড়ি দিতে তোর বিড়ি দিল তো আগাটা ক্লিয়ার হইতো।
হ্যাঁ ক। ওই বেটা বিড়ি বিড়ি বেটা বিড়ির লস বেটা বিড়ি খাইতে না বেটা, তিন দিন ধরে এই বিড়ির দাম ছয়টা দিয়ে আটটা হয়ে গেছে বেটা।
কি কো?
বিড়ি খামু বেটা রোমা বিড়ি আকিজ বিড়ি খাইয়ে টানতে পারে না মানুষ, আর ও আইছে বিড়ি টানতে। সব যা কোথায় বাড়ি দম হারা, দূরে যা দূরে যা।
হা হা হা, আমি পারি না আর।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে খালে বিলে কোলায় এখানে ডাঙ্গায় যেখানেই মনে চায়, মানে আর যারা কাজ করছে তারা বিড়ি বাগর কিভাবে পাগল হয়ে গেছে। ছয় টাকার বিড়ি কেন আট টাকা হলো, দশ টাকার বিড়ি কেন বারো টাকা হলো? তো আপনারা হলিউড জানেন যে ছয় টাকা বিক্রি হতো, সেই হলিউড এখন আট টাকায় বিক্রি হচ্ছে। যেই লাকি দশ টাকায় বিক্রি হতো সেই লাকি আপারে এখন মনে করেন মানুষ বারো টাকা দিয়ে কিনে খাচ্ছে। তো মানুষ এখন কিভাবে বিড়ি খাবে? যারা বিড়ি দিয়ে জীবনযাপন নির্ধারণ করতো তারা এখন বিড়ি ছাড়া আকিজ বিড়ি টানতে আসে। তো আপনারা জানাবেন যে আপনাদের কোন জেলায় জেলায় বিড়ির দাম বাড়ছে এবং কিভাবে মানুষ হাহাকার করছে। তো দর্শক আমাদের সাথেই থাকুন, পরের পার্ট নিয়ে আমরা অবশ্যই আসবো। যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।